এটা কিন্তু আরও একটা নাম আছে, একে আপনার দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরও বলা হয়। বন্ধুগণ, গোবঙ্গে আরও একবার সকলকে জানাই সুস্বাগত। আজ কিন্তু আমি চলে এসেছি আমাদের ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দিরে। এটা কিন্তু আরও একটা নাম আছে, একে আপনার দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দিরও বলা হয়। রানী রাসমণির কনিষ্ঠ কন্যা দেবী জগদম্বা মা এই মন্দিরটি তৈরি করেন। খুবই পুরনো একটি মন্দির এবং খুবই শান্ত পরিবেশের মধ্যে আমাদের হুগলি নদীর পাশেই এই মন্দিরটি। আসাও খুবই সোজা এবং আমাদের সুন্দর ঐতিহ্যকে তুলে ধরছে এই মন্দিরটি। মন্দিরের কাজ, মন্দিরের গায়ের যে কাজ আছে সেগুলো দেখলে সত্যি আপনার খুব ভালো লাগবে। খুবই সুন্দর জায়গা এবং কি করে আসতে হবে না আসতে হবে আমি আপনাকে সমস্ত কিছু বলে দেবো। তো চলুন আজ তাহলে মা অন্নপূর্ণা নাম করেই ভিডিওটা স্টার্ট করা যাক।
বাড়ি থেকে বেরিয়ে পড়লাম। আজ আমার কিন্তু গন্তব্যস্থল ব্যারাকপুরের অন্নপূর্ণা মন্দির। হ্যাঁ, একটু আগেই কিন্তু ভিডিওতে বললাম, যার নাম কিন্তু দ্বিতীয় দক্ষিণেশ্বর মন্দির। আমার যেহেতু বাড়ি শেওড়াফুলির কাছেই, তাই আমি চলে এলাম শেওড়াফুলি ফেরিঘাট এবং এখান থেকে ঘাট ক্রস করে আমি কিন্তু চলে যাব সিধে ব্যারাকপুর স্টেশনের দিকে। খরচা কমানোর জন্য আমি ধরে নিলাম 81 বাস, যার মূল্য হবে মাত্র 10 টাকা আর আমাকে পৌঁছে দেবে ব্যারাকপুর স্টেশনে। যাই বলুন, এই মেঘলা ওয়েদারে যখন পতাকাটা এরকম সুন্দরভাবে হাওয়ায় দুলছিল না, মনটা পুরো আনন্দে ভরে গেল। এরপর আমি চলে এলাম একদম স্টেশনের কাছে। এখান থেকে আমি ধরলাম অটো এবং অটো করে মাত্র 10 টাকার বিনিময়ে আমি কিন্তু চলে যাবো এখান থেকে গান্ধীঘাট। আর সেখান থেকে আমি হাঁটা দেবো, মাত্র 5 থেকে 6 মিনিট হাঁটলেই আমি কিন্তু পৌঁছে যাব মা অন্নপূর্ণা দেবীর মন্দিরে।
অটো বা টোটো যাই করে আসুন, আপনাদেরকে কিন্তু রাস্তার ওপারে নামাবে, আপনাদেরকে কিন্তু এপার হতে হবে। দেখতেই পাচ্ছেন একটা ম্যাপ মতো করে দিয়েছেন। এই যে আপনার সামনে রোডটি আছে, এই রোডটি ধরে একটুখানি সিধে হেঁটে যাওয়ার পরেই বাঁদিকে পড়বে আপনার মা অন্নপূর্ণার দেবী মন্দির। তো চলুন একটু হাঁটা যাক। আর এই হাঁটতে হাঁটতে কিন্তু সামনে একটি সুন্দর জগন্নাথ দেবের মন্দির পড়েছিল, সেটাও কিন্তু আপনাদেরকে দেখাবো। তো অবশেষে আমি মন্দিরের কাছাকাছি চলে এসেছি। এই মোড়টা থেকে কিন্তু আপনার বাঁদিকে গেলেই পড়বে সেই আপনার আজকের গন্তব্যস্থল মা অন্নপূর্ণা দেবীর মন্দিরটি। চলুন তাহলে একটু ছোট্ট করে জেনে নেওয়া যাক এই মন্দিরের ইতিহাসটা। 1870 সালে এই মন্দিরের প্রতিষ্ঠা কার্য শুরু হয়েছিল। 5 বছরের অক্লান্ত পরিশ্রম, নিষ্ঠা এবং অর্থব্যয়ের ফলে 1875 সালে 12ই এপ্রিল চৈত্র সংক্রান্তির দিন কিন্তু প্রতিষ্ঠা হয় এই অন্নপূর্ণা দেবীর মন্দির। লোকমাতা রানী রাসমণির কনিষ্ঠ কন্যা জগদম্বা দেবী কিন্তু এই মন্দিরটি প্রতিষ্ঠা করেছিলেন। মন্দিরে প্রবেশ করলেই একদম মন্দিরের বাঁ পাশেই দেখতে পাবেন মা জগদম্বার একটি মূর্তি করা আছে।
দক্ষিণেশ্বর মন্দিরের মতো এটিও কিন্তু আপনার একটি নবরত্ন মন্দির। এই মন্দিরের প্রথম তলে আপনার রয়েছে 4টি রত্ন এবং দ্বিতীয় তলে রয়েছে 5টি রত্ন, টোটাল মিলিয়ে 9টি। তাই কিন্তু এটাকে নবরত্ন মন্দির বলা হয়। আর সামনেই দেখতে পাচ্ছেন খুবই বড় সুন্দর একটি নাট মন্দির। চলুন তাহলে এবার একটু এগিয়ে যাই গর্ভগৃহের দিকে এবং দর্শন করিয়ে দিই আপনাদেরকে মা অন্নপূর্ণা এবং মহাদেবের। মাকে দর্শন করার পর আমরা কিন্তু এবার মন্দিরের আশেপাশটা একটু ঘুরে দেখব। দেখতেই পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে আপনার ধ্যানঘর, আর তার পাশেই কিন্তু রয়েছে তিনটে তিনটে করে টোটাল 6টা শিব মন্দির।
এখানে কিন্তু ভোগের সুব্যবস্থাও আছে, মাথাপিছু 120 টাকা করে প্রতিজন। স্ক্রিনে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এই নাম্বারটিতে কন্ট্যাক্ট করলেই আপনারা কিন্তু ভোগের জন্য আবেদন করতে পারবেন। আর যেদিন যাবেন তার একদিন আগে রাত্রেবেলা 7টার পর কিন্তু আপনারা এখানে ভোগের জন্য বুক করতে পারবেন। এই মন্দিরটি কিন্তু আপনার ভোর 5টার মধ্যে খুলে যায় এবং বন্ধ হয় দুপুর 1:30 নাগাদ, এবং আবার বিকেল 4টেই খুলে 8টা নাগাদ আবার বন্ধ হয়ে যায়। এবার বলি আপনারা এখানে কি করে আসবেন। যদি আপনারা নৈহাটি কিংবা শিয়ালদা সাইড থেকে আসেন তাহলে কিন্তু আপনাদেরকে ব্যারাকপুর স্টেশনে ট্রেনে করে আপনারা চলে আসুন। আর যদি আপনারা তারকেশ্বর কিংবা হাওড়া থেকে আসেন তাহলে আপনাদের সবথেকে সুবিধা হবে আপনারা শেওড়াফুলি স্টেশনে নামুন, সেখান থেকে লঞ্চঘাট পার করে বাসে করে আমার মতোই চলে আসুন ব্যারাকপুর স্টেশন। স্টেশন থেকে আপনারা একটা অটো কিংবা টোটো ধরে চলে আসুন গান্ধীঘাট। ডাইরেক্ট অটো আর টোটোও কিন্তু যায়, কিন্তু এখানে কস্টটা একটু বেশি পড়ে যাবে। মা অন্নপূর্ণা যেন সবাইকে সুস্থ রাখে, সবাইকে ভালো রাখে, এই প্রার্থনা করেই আজ কিন্তু আমার ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নতুন আরও এক ভিডিওর সাথে আপনাদেরই গোবঙ্গে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সকলে সাবধানে ঘুরতে থাকবেন।